আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের টপ সেলিং এবং বাংলাদেশের সবচাইতে গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা সেট। আজকের এই ভিডিওতে আয়শা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট তো থাকবেই, তার পাশাপাশি এটার প্রাইস আপডেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, আপনারা এই প্রোডাক্টটাই সেম কোয়ালিটিতে পাবেন মাত্র 2000 টাকায়, 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের প্রোডাক্ট ভিডিওতে যেভাবে দেখাই বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদের যা বলে থাকি, আপনারাও সেমভাবে আমাদের যে কোনো প্রোডাক্ট আমাদের লোকেশনে এসে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। গর্জিয়াস আয়শা সেটের গ্রাউন্ডটা রয়েছে আমার হাতে। দেখেন এটার ঘেরের কোয়ান্টিটিটা কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, আশা করি দেখেই বুঝতে পারছেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই সেম ফেব্রিক্সের এটার কোমরের দিকে এক্সট্রা একটি লেয়ার পাবেন। এই লেয়ারটাকে আমরা এখানে অ্যাটাচ করেছি ঘন কোয়ান্টিটির রাফেলের মাধ্যমে। দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি। এই ফেব্রিক্সেরই নিচের দিকে আরও একটি রাফেলের লেয়ার আপনারা পেয়ে যাবেন, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটি আউটলুক কিন্তু আপনারা এই গ্রাউন্ড থেকে অ্যাভেলেবেল পাবেন। বডিটা হবে ফ্রি সাইজের। আপনারা জানেন আমাদের যে কোনো সেটের বডিটা হয় 48 থেকে 50 মেজারমেন্টের। এটাও বরাবরের মতো একদমই সেম। এবং যারা আনহেলদি রয়েছেন তাদের জন্য রয়েছে লুফ। আপনারা লুফ ইউজ করে খুব সহজেই বডিটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো সেটই আপনি পারচেস করেন না কেন, আমাদের যে কোনো প্রোডাক্টই আপনি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, কারণ আমরা সবার কথা চিন্তা করে একদমই বেস্ট একটি ফিটিং দেওয়ার চেষ্টা করি। দেখিয়ে দিচ্ছি এটার স্লিভসের পোর্শনটা। স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসটা দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিকের মাধ্যমে রয়েছে, আপনারা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এখানে একটি লুফের মধ্যে থাকবে চমৎকার একটি বাটারফ্লাই। দেখেন খুবই কিউট একটি রিং এর মতো একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন এটার স্লিভস থেকে। এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। এটার সাথে দিচ্ছি খুবই চমৎকার একটি গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট, খুবই ইউনিক একটি হুডি সেট। শুরুতে আমি এটার ফুল কাভারেজ ফ্রি সাইজের মেজারমেন্টটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। এটার প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি 100% চায়না শার্টিং এর লেয়ার। দেখতে পাচ্ছেন গ্লেজি আউটলুক চায়না শার্টিং থেকে। শার্টিংটাকে আমরা হ্যাম পরি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসিয়েছি। এটাকে যাতে ফ্রন্ট সাইডে আপনারা অ্যাটাচ করতে পারেন সেজন্য আমরা রেখেছি প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন। দেখতে পাচ্ছেন এখানে একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। এবং আপনার কপালটাকে ঢেকে রাখার জন্য এখানে আমরা ইউজ করেছি এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার। দেখতে পাচ্ছেন এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে এবং এখানে ফ্রি সাইজের লুফ ইউজ করেছি যাতে আপনারা যে কেউ খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নিকাব সেট। দেখতে পাচ্ছেন নিকাবের সাইজের ডিস্টেন্স এবং এখানে কিন্তু প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে থাকবে হচ্ছে খুবই ইউনিক একটি হিজাব, যে হিজাবটাকে আমরা এখানে সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিজাবের সাইজ।
সেম দুবাই চেরি ফেব্রিক্সের হয়ে থাকবে এই হিজাবটা এবং এটার দুইটা পাশে আমরা রেখেছি চায়না শার্টিং এর চমৎকার একটি লেয়ারিং, দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন এই শার্টিং থেকে। এই হিজাবটা দেওয়ার কারণ হচ্ছে এই ওড়না হিজাবটা দিয়ে আপনারা সহজে আপনাদের শোল্ডারটাকে কভার করে ইউজ করতে পারবেন। ওড়না হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ আয়শা সেট, যেটা সম্পূর্ণ সেটটাই দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র 2000 টাকা দিয়ে আপনি সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন। আর এটাকে পারচেস করার জন্য আপনারা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের লোকেশন, অথবা আপনি সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল এবং গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে।